লেফুঙ্গা আর ডি ব্লকের গামছাকোবরা পাড়া, খেলো পাড়া এবং রামঠাকুর পাড়ায় পানীয় জলের দুরবস্থা। এতে সংশ্লিষ্ট এলাকার বাসিন্দা জনজাতি সম্প্রদায়ের জনসাধারণ বর্তমানে গভীর সমস্যার সম্মুখীন। অনতিবিলম্বে এই পানীয় জলের সমস্যা দূরীকরণের দাবি।
মোহনপুর মহকুমা লেফুঙ্গা আরডি ব্লকের তিনটি পাড়ায় পানীয় জলের দুরবস্থাজনিত কারণে স্থানীয় সাধারণ বর্তমানে চরম দুর্ভোগের সম্মুখীন। সংশ্লিষ্ট ব্লকের খেলোপাড়া, রামঠাকুর পাড়া এবং গামছা কোবরা কার্যত জনজাতি অধ্যুষিত এলাকা। এই এলাকায় পানীয় জলের উৎস হিসেবে একটি ডিপ টিউবওয়েল বিদ্যমান, কিন্তু এই ডিপ টিউবওয়েলের মাধ্যমে সরবরাহকৃত জলে যে পরিমাণ আয়রন মিশ্রিত তা পানের অযোগ্য বলে অভিযোগ। তবে এই ডিপ টিউবওয়েল জল আয়রন মুক্ত করার জন্য একটি আয়রন রিমুভাল প্ল্যান্ট নির্মাণের কাজ হাতে নেওয়া হয়েছে তা দীর্ঘদিন, প্রায় 6 বছর পার হয়ে গেলেও এখনও পর্যন্ত এই আয়রন রিমুভাল প্ল্যান্ট তৈরির কাজ সম্পন্ন হয়নি, যার কারণে আজও এই ডিপ টিউবওয়েল থেকে যে জল সরবরাহ করা হচ্ছে তা ব্যবহারের অযোগ্য এবং বিশেষত পানের অনুপযোগী। এতে এই গামছা কোবরা পাড়া, রামঠাকুর পাড়া এবং খেলো পাড়ার বাসিন্দারা জলের দুরবস্থাজনিত কারণে গভীর সমস্যার সম্মুখীন। এই সমস্যা বিগত 6 বছর যাবৎ বলে জানালেন স্থানীয় বাসিন্দা জীবন দেববর্মা।
ওই 7 বছর বোধ হয়েছে, এটা আমরা জল পাইতেছে না, ফিল্টারও ওখানে চালু হইতেছে না,
হুম হুম
আয়রন লাগিয়া জল খাইতে পারি না, কিছু করতে পারি না।
হুম হুম হুম। তারপরে এখানে যে লোকালা আছে, যে ব্যক্তি এ আয়রন বেশি আয় নাকি?
হ্যাঁ, আয়রন বিষয়।
আয়রন বেশি আয়। এমনি কত ফ্যামিলি আছে এই
ফ্যামিলি একটা আছে অন্য।
হ্যাঁ। এই কানেকশন কইতে কই যায় এই?
খেরোয়া পাড়া, বান ঠাকুর, গামছাকোবরা, তিনটা পাড়া আর কি।
হুম হুম। এমনি সময় মতো চলেনি এমনি?
সময় মতো তো সাপ্লাই চলে ঠিকই, আয়রন লাগে মুখ ধোয়াইতে পারে না জল।
হুম হুম হুম। বেশি আয়রন।
আয়রন হয়।
হুম। তারপরে এখানে দেখছি ইয়ো ফিল্টার করে আছে।
ফিল্টার আছে, বয়েল আছে, এটাও চালু হয়েছে না, অনেক কিতা করতাম।
হুম হুম হুম। বর্তমানে সরকারকে কি বলবেন?
বর্তমান সরকার আমরা আপত্তি করতেছে, এটা আরম্ভ করে দেওয়া।
বলার অপেক্ষা রাখে না, পানীয় জল সাধারণের মৌলিক অধিকারের অন্যতম। কিন্তু পানীয় জলের ক্ষেত্রেই যদি বঞ্চনার কারণে সাধারণ মানুষের সমস্যার সম্মুখীন হতে হয়, তা যেমন দুর্বিষহ, তেমনি মৌলিক অধিকার বঞ্চনার সামিল। এক্ষেত্রে সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের উচিত অনতিবিলম্বে এই আয়রন রিমুভাল প্ল্যান্ট নির্মাণ কাজ সম্পন্ন করে দ্রুত গামছা কোবরা, রামঠাকুর পাড়া এবং খেলো পাড়ায় উপযুক্ত পানীয় জল সরবরাহের ব্যবস্থা করা। Bureau report, news Vanguard.